হে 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 আহা হা হা হো হো হো।
দর্শক বন্ধুরা, এটা হলো করুণাময়ী মেট্রো স্টেশন। তো আমি চলে এসেছি বইমেলাতে, 49তম ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, যেটা করুণাময়ীতে হয়। আর এখন আসা খুবই সোজা, হাওড়া থেকে শিয়ালদা থেকে মেট্রোতে চলে আসতে পারেন টুক করে। আজ কিন্তু বুক ফেয়ারের শেষের দিন, চলে এসেছি বইমেলায়। অনেক সুযোগ পেয়ে আজ আসতে পারলাম এই মেলাতে। আর এসেই আপনাদের জন্য চলেছি ভিডিও করতে। তো এই মেলায় আপনারা অনেকেই এসেছেন, অনেকেই দেখেছেন, অনেকেই ঘুরেছেন, আর অনেক অনেক বই কিনেছেন। আমিও চলে এসেছি আজ শেষের দিনে আপনাদের মেলাটা দেখাবো বলে। যারা এসেছেন ভালো, যারা নাও এসেছেন ভালো। আর আমার মাধ্যমে দেখবেন এই মেলা। প্রতি বছরের ন্যায় বইপ্রেমীদের জন্য শুরু হয়েছে এই ইন্টারন্যাশনাল বুক ফেয়ার 49তম। আর আমরা চলেছি 5 নম্বর গেটের দিকে। এটাই হচ্ছে 5 নম্বর গেট, সুন্দর সাজানো গোছানো একটি গেট। আর এখান দিয়ে আমরা যাব এই মেলাতে, দেখব আর দেখাবো আপনাদেরও। আর বই মেলা মানেই একটা আনন্দ, একটা ঘোরাফেরার জায়গা, একটা পরিবার নিয়ে দেখার জায়গা, বই কেনার জায়গা। আর বছরে তো একবারই হয়, কিছু বই আপনারা কিনে নেবেন, পড়বেন, বাচ্চাদের পড়াবেন, ভালো লাগবে। এই ডিজিটাল যুগে পড়ার বই খুব কমই চলে, তবে যারা নেশা থাকে পড়ার, তো তারা অবশ্যই এই এখান থেকে বই কেনেন, আর আপনারাও কিনুন। সেই উৎসাহে আমি আপনাদের এই বইমেলা দেখাচ্ছি। আর 5 নম্বর গেটের প্রথমেই এই হচ্ছে I love book fair, এখানে ছবি টবি তুলতে পারেন। বাঁদিকে দেশ পাবলিশার, এটা প্রতি বছর নয় বসে। আর ঠিক সামনে গিল্ডের অফিস। আর এটা হচ্ছে একটা কলেজের স্টল, IEM এর। অনেক প্রচুর প্রচুর কলেজের এখানে স্টল দেওয়া আছে। এখানে অনেক কুইজ চলছে, আপনারা অংশ নিতে পারেন, কিছু প্রাইজ হয়তো পেয়ে যেতে পারেন। এরকম প্রচুর স্টল আছে যেখানে কুইজ চলে। এটা আজকালের স্টল, দারুণ সাজানো গোছানো। আর মেলাতে প্রচুর ভিড় ছিল, এখানে প্রচুর স্টল, আপনারা ঘুরে হয়তো 2-4 ঘন্টা শেষ করতে পারবেন না। তো বন্ধু বান্ধব পরিবার সবাই সঙ্গে নিয়ে মেলা নিশ্চয়ই ঘুরেছেন, দেখেছেন। আর আজ আমার মেলার শেষের দিন, তাই শেষের দিনে চলে এসেছি। প্রথমে প্রথমে তো প্রথম দিকে আমি মেলায় আপনাদের দেখিয়েছি। আর এবারের এই মেলায় আকর্ষণ ছিল আর্জেন্টিনার সম্পর্কে। তো চলুন দেখা যাক ভেতরে কি আছে।
বাঁদিকে দেয়ালে প্রচুর লেখা আর কিছু ছবি দেয়ালে টানানো আছে। আর ডান দিকে এটা হচ্ছে কিছু ভিডিও চলছে, ভিডিও চাইলে দেখতে পারেন। প্রচুর লোক বসে দেখছে। আর এই দেয়ালে সব বই সাজানো, যা 10% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, যদি কেনার ইচ্ছা থাকে নিতে পারেন। খাস কিছু নেই, বেরিয়ে চললাম। সামনে প্রচুর প্রচুর বইয়ের দোকান। আর কোনো দোকানে তেমন আমি ঢুকলাম না। আপনাদের যখন যেটা দরকার, যে বইয়ের দরকার, আপনারা স্টল থেকে সেই বইটি নিলেই চলবে। আর এখানে কিন্তু প্রচুর জলের ব্যবস্থা আছে, জলের পাউচের ব্যবস্থা আছে, সেগুলো আপনারা খেতে পারেন জল তেষ্টা লাগলে। আর এখানে দারুণ দারুণ সব স্টল সাজানো গোছানো, আপনাদের মোটামুটি ভালো লাগবে। বইমেলায় এসে যেটা আপনারা চান, বই কিছু কেনা, কিছু খাওয়া দাওয়া, ঘোরাফেরা সবই এই মেলাতে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, অন্যান্য মেলায় যেরকম নাগরদোলা বা অন্যান্য ফেসিলিটি থাকে, এই মেলাতে কিন্তু এসব কিন্তু পাবেন না। এখানে খাওয়াটা, বই পড়াটা, স্টলটা, ঘোরাটা, এগুলো সব কিন্তু পাবেন। আর এ মেলায় একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে বায়োস্কোপ। সেই পুরোনো দিনের পুরোনো স্মৃতি বায়োস্কোপ এনারা এনেছেন, আপনারা দেখতে পারেন টিকিটের বিনিময়ে। প্রচুর লাইন দেখলাম, দেখুন সবাই দেখছে। আপনি সময় সুযোগ থাকলে, টাইম থাকলে অবশ্যই একটু বায়োস্কোপ দেখে নিতে পারেন আর ফিরে পেতে পারেন সেই পুরানো স্মৃতি। এখানে প্রচুর প্রচুর বইয়ের দোকান, প্রচুর সাজানো গোছানো দোকান। আর চলেছি এইসব দোকান পেরিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবার জন্য। যেহেতু প্রচুর লম্বা, ঘুরিয়ে দেখাতে গেলে প্রচুর টাইম যাবে, অতএব তাড়াতাড়ি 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 আপনাদের একটু দেখিয়ে দিই।
পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের একটি স্টল, দারুণ গান চলছে। আর এটা হলো মহাশ্বেতা দেবী হল। আপনারা যদি করুণাময়ীর ঠিক পিছন দিকটায় আসেন, যেখান দিয়ে মেন রাস্তাটা গেছে, তো এই দিকে প্রচুর প্রচুর স্টল আছে, আপনারা ঘুরে ফিরে দেখতে পারেন স্টলগুলো। দেখুন এত বড় মেলা, দেখুন 20 মিনিটে দেখানো তো সম্ভব না। তো আমি যেটুকু পেরেছি ভিতরে না গিয়ে, বইয়ের সম্ভার তো আছে, আপনারা খুঁজে পেতে নিলে বই তো পেয়েই যাবেন, ভালো ভালো বই। আর এটা হচ্ছে এই সময়ের যে চ্যানেল খবরের কাগজ যে আপনারা পড়ে থাকেন, তো দেখুন না সরাসরি এখানে প্রোগ্রাম চলছে,
20 জন লোক না কতজন লোক, 20 জন
যেটা আমরা টিভির মাধ্যমে দেখে থাকি। দেখুন এখানে সরাসরি প্রোগ্রাম চলছে।
ওদিকে বসে থাকতে পারি আমি কেন আমার সামাজিক দায়বদ্ধতা আছে না, সেটা কোনো না কোনোভাবে একসময় আসবে, কোনোভাবে আসবে।
সামাজিক দায়বদ্ধতা কথাটা ভীষণ ক্লিশে হয়ে গেছে বলে আর এটাই আসল,
আমরা বলি না, কিন্তু এটা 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 আসল। সমাজকে বাদ দিয়ে, একে বাদ দিয়ে আপনি কি লিখবেন? আপনি তো মানে কোন লেখা লিখবেন? অনেকে বলবেন না কেন লেখেন, অনেকে লেখেন, লেখার চেষ্টা করেন এবং লেখেন, কিন্তু আমার মনে হয় না যে
ঠিক এখান থেকেই শুরু হয়, মানে এই জায়গা থেকেই খাবারের দোকানগুলো শুরু হয় কিছুটা। তো দারুণ দারুণ খাবার সব, প্রচুর ভিড়, যেমন দাম তেমন কিন্তু ভিড়। এইখানে কিন্তু খাবারের প্রচুর দাম, আপনারা একটু খেয়ে দেখবেন, প্রচুর দাম কিন্তু, কিন্তু ভিড় কিন্তু কম নেই। অতএব মানে মানুষের যে খাওয়ার প্রবণতা সেটা কিন্তু কম নেই, যতই দাম থাকুক। আর মেলাতে ঘুরতে এসে ওসব কিন্তু দেখা হয় না যে কত দাম কি দাম, খাওয়ার দরকার ব্যাস খেয়ে নিলাম। তো এইভাবে চলছে 49তম বইমেলা ঘোরা। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই ভিডিও কেমন লাগছে? এটা হচ্ছে গিল্ডের অফিস, আর এর ঠিক ডান দিকে দেখুন এই যে অফিস, মানে এটা অফিস দেখা যাচ্ছে, ছাতা দেখা যাচ্ছে। এখানে কিন্তু আপনারা একটা কাগজ পেয়ে যাবেন যেখানে ছাপানো আছে কোথায় কি দোকান আছে, সেটা কিন্তু এই কাগজটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এই দেখুন নানান কুইজ চলছে, আর প্রাইজের ব্যাপার আছে এখানে। তো কুইজে অংশ নিলে জিতলে অবশ্যই প্রাইজ পাবেন। এরকম নানান ধরনের কুইজ এখানে চলতে থাকে, আর আপনারা ঘুরতে থাকবেন, আমিও ঘুরতে থাকবো। পিসি চন্দ্র জুয়েলার্সের একটি সুন্দর বসার জায়গা করেছে, যেখানে বসে আপনারা ফটো সেশন করতে পারেন। সুন্দর সাজানো গোছানো জায়গা, দেখুন প্রচুর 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 স্টল, আপনারা ঘুরুন আর দেখুন, আর ভালো লাগলে বই কিনুন।
আপনারা যেখানেই থাকুন ঘন্টা দুই এসে অবশ্যই এখানে ঘুরে যাবেন। আর আমরা এখন চলে এসেছি জাগো বাংলার স্টলে। দারুণ সাজানো গোছানো, প্রতিবারই এইটা দারুণ সাজানো গোছানো থাকে জাগো বাংলার স্টল। এই দেখুন জাগো বাংলা। তো এখানে প্রতি বছর সাজানো গোছানো থাকে, দারুণ লাগে দেখতে। এবারও চলে এসেছি, দারুণ লাগছে দেখতে। চলুন ভিতরে যাওয়া যাক। আর এখানে কিন্তু প্রচুর গান বাজনা হয়। এই দেখুন সামনে গান বাজনা চলছে, পরে আপনাদের দেখাবো। এই দেখুন এখন সবে শুরু হচ্ছে, আর প্রচুর লোক বসে আছে। চলুন ভেতরে একটু যাওয়া যাক, দেখা যাক সাজানো গোছানোটা। ভেতরে দারুণ সাজানো গোছানো, ভালো লাগবে দেখতে। আর এই জায়গাটায় দেখুন এখানে নানান কিছু তুলে ধরা হয়েছে। আর সামনেই যে বইয়ের জায়গা, আপনারা ভালো লাগলে এখান থেকে বই নিতে পারেন।
এবং পুলিশ আধিকারিকদের কাছে আমাদের এইটুকু ভরসা, কালো রঙের জ্যাকেট পরা একজন বৃদ্ধ মানুষ তিনি এসে পৌঁছাতে পারছেন।
দর্শক বন্ধুরা, বলে রাখি এই মেলা কিন্তু দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো অতএব এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই আসবেন, দেখবেন মেলা। যদিও আজ শেষের দিন, কাল কি হবে জানি না, হয়তো থাকে ন্যাচারালি এক দুদিন। আর প্রতিবারের ন্যায় এবারও এখানে ওই যে কলকাতা পুলিশের তরফ থেকে নানান কিছু দেখানোর বন্দোবস্ত করা হয়েছে। আপনারা আসলে অবশ্যই একবার দেখে নেবেন, প্রতি বছরই এসবগুলো থাকে। আপনারা একটু যদি দেখার থাকে কিছু দেখে নেবেন, নতুন নতুন কিছু হয়ে থাকে। কিন্তু আমার তো একই লাগলো। এই দেখুন ড্রোন সুন্দর বোঝাচ্ছে এনারা, জিজ্ঞেস করলে ওনারা বলে দিচ্ছে। তো অতএব আপনারা নতুন আসলে অবশ্যই দেখে নেবেন। আর পুরনো যারা আসেন প্রতিবার তারা তো জানেনই কেমন। আর টোটাল মেলাটা সত্যি দারুণ, আপনার ভালো লাগবে।
আমি সত্যিকারের সাধনার মন্দির করে তুলব।
আর মেলায় একটা চলছিল নাটক জাতীয়, যেমন নটি বিনোদিনী, দাঁড়িয়ে শুনছিলাম, ভালো লাগছিল।
50 টাকা লোকসান হবে তাই না অতুল? কিন্তু এই পার্কার কোম্পানির বুককিপার হয়ে 50 বছর চাকরি করলেও এই গিরিশ ঘোষকে কেউ চিনবে না অতুল, চিনবে এই থিয়েটারের মাধ্যমে।
থিয়েটার করে নিজের কি সর্বনাশ করেছো তা তুমি বুঝতে পারছো না দাদা। নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিতেরা তোমার নাম শুনলে কানে গঙ্গা জল দেয়।
দিনের বেলায় দেয় অতুল, দিনের বেলায় দেয়। রাত্রে তারাই আবার থিয়েটারে গিয়ে মেয়েদের গান শুনে এঙ্কর দেয়।
পাড়ার লোকে তোমায় বলে মাতা,
কিন্তু যখন পাস চাইতে আসে তখন বলে স্যার।
মেয়েরা তোমায় দেখে এক গলা ঘুমটা দেয়।
থিয়েটারে গিয়ে এরাই এই নাটকে গিরিশ ঘোষের পায়ের ধুলো নেয় অতুল। মানুষের নিন্দাস্তুতির কোনো দাম নেই অতুল, কোনো দাম নেই।
কিন্তু কিন্তু তোমার চাকরি ছাড়ার কথা শুনে বৌদি কিন্তু একটু খুশি হয়নি দাদা।
খুশি হয়নি? বেশ বেশ, আমি তোকে কথা দিচ্ছি অতুল, তোর বৌদি যদি খুশি না হয় তাহলে আমি আবার সেই পার্কার কোম্পানির চাকরিতেই ফিরে যাব।
পায়ের ধুলো দাও দাদা, পায়ের ধুলো দাও। আমি এই সুখবরটা এক্ষুনি বৌদিকে বলে আসছি। বৌদি, বৌদি।
অবুঝ ভাই জানে না যে সুরত কুমারীর প্রেরণাতেই আমি এই পথে পা দিয়েছি।
গুরু, গুরু,
কি ব্যাপার, কি ব্যাপার অমৃত, হঠাৎ এই সাত সকালে?
একটা ভালো জিনিস এনেছি গুরু, যদি টেস্ট করে দেখতে পারেন।
তা তুমি টেস্ট করেছো তো?
আরে তোবা তোবা, গুরুর ভোগ কি শিষ্য টেস্ট করতে পারে? জিনিসটা এখনো কচি আছে গুরু, যদি কিলিয়ে পাকিয়ে নিতে পারেন তো অপূর্ব জিনিস হয়ে দাঁড়াবে। মেয়েটা যেমন গলা তেমনি ভাব।
ও মেয়েছো তাই বলো, এই তোমার দোষ। শ্যামবাজার থেকে সোজা বাগবাজারে আসবে তা নয়, ধর্মতলা দিয়ে ঘুরে আসবে।
আরে গুরুর কাছে আসতে হলে যে ধর্মের তালা দিয়ে আসতে হবে গুরু। কি ডাকবো মেয়েটাকে?
কার মেয়ে?
আরে সরকারি মেয়ে গুরু, সরকারি মেয়ে।
আহ অমৃত, তুমি কি না রসিয়ে কোনো কথাই বলতে পারো না?
আরে না রসিয়ে বলতে পারলে তো বসিয়ে দেবেন গুরু, ওই একটা গুণেই তো করে খাচ্ছি। ওরে ও মিনি, এদিকে আয়, এদিকে আয়। দেখি গুরুর চোখ যে একবারে ছানা ভরা।
তুমি?
আপনি নাট্যাচার্য?
আরে প্রণাম কর না রে, প্রণাম কর।
থাক থাক, ওঠো। কি নাম তোমার?
আগে আমার নাম বিনোদিনী দাসী।
থিয়েটারে আসতে চাও কেন?
থিয়েটার আমার বড় ভালো লাগে। তাছাড়া আমার মনে হয় আমাদের মতো মেয়েদের এই একটাই নিরাপদ আশ্রয়।
That's very good. লেখাপড়া বা গান কিছু জানো?
কিছু কিছু জানি। আপনি আমায় শিখিয়ে পড়িয়ে মানুষ করে নিন। আমার বড় সাধ, বড় অভিনেত্রী হই। আমার মন বলছে আপনার হাতে পড়লে নিশ্চয়ই আমার স্বপ্ন সফল হবে।
সেই জন্যই তো গুরুর পায়ে তোকে নিবেদন করলাম।
দেখুন, শুনতে কিন্তু দারুণ লাগছিল, আপনারা যাই বলুন। আপনাদের কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আর যাওয়ার আগে আর একবার একটু মেলাটাকে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে নিই। এরপরে আবার সেই এক বছরের অপেক্ষা, তারপরে আবার সেই 50তম বইমেলা সামনের বার হবে। তো নিশ্চয়ই কিছু আলাদা কিছু হওয়ার আশা আমরা রাখবো। আর আপনাদের এই মেলা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আস্তে আস্তে আমরা চলে এসেছি সুলেখা কালি এবং কলমের কাছে।
দেখতে হবে না।
কত দাম এটা?
3000, 2500 টাকা এই করে।
বাহ বাহ। এই পেনটার দাম হলো গিয়ে 3000 টাকা। আর এই মিনিমাম পেন।
আর মেয়ে মেয়ে কালী।
অনেকক্ষণ ধরে পেনগুলো দেখলাম। মিনিমাম পেনের দাম 450 টাকা, আর কালির দাম 150 টাকা বলছে, সেটা সাবসিডি দিয়ে 135 টাকা। আর পেন 500 টাকা দাম, সাবসিডি দিয়ে 450 টাকা। তো বুঝতেই পারছেন কীরকম দাম। শেষবারের মতন মেলাকে একবার দেখে নিয়ে এবার আমার বাইরে যাওয়ার পালা। তো দর্শক বন্ধুরা, দেখা হলো 49তম বইমেলা। আপনারা সবাই কেমন থাকেন? আর মেলা নিশ্চয়ই সবাই ঘুরেছেন, সবাই ভালোভাবে দেখেছেন। তো আমার দেখা শেষ হলো 49তম বইমেলা। আবার এক বছরের অপেক্ষা, এক বছর পরে আবার আপনাদের সঙ্গে এই বইমেলায় দেখা হবে। আর এর মধ্যে থাকছে আরও অনেক ভিডিও, সেই সঙ্গে আরও অনেক কিছু। আমি ফিরবো আবার আপনাদের সামনে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের ভিডিওয়ে। আর এই হলো করুণাময়ী বাস স্ট্যান্ড। আপনার এখান থেকে অনেক অনেক জায়গার বাস পেয়ে যাবেন। আর রোডে তো বাস অনেক আছে, আপনারা আপনাদের গন্তব্যে অবশ্যই পৌঁছে যাবেন।
আপনাদের নিজ যানবাহন যাদের আছে অবশ্যই আপনারা সেই সব যানবাহনে পৌঁছে যাবেন। এখান থেকে অনেক ভলভো বাসও ছাড়ে, আপনারা বাইরে থেকে আসলে আসতে পারেন। তো শেষ হলো 2026 49তম বইমেলা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে নতুন ভিডিও। নমস্কার।